প্রথমে শুরু করি রাফিনার প্রথম গোলটা নিয়ে, যে রাফিনা যে গোলটা দিল এবং সেটা পাউ কুবার্সির গোল হতে পারতো, কিন্তু রাফিনা কি আসলে সেলফিশ কোনো কাজ করলো কিনা ফার্স্টে যদি বলি, দেখেন রাফিনা যখন বলটাতে টাচ করছে ঠিক ওই টাইমটাতে তার আগে কিন্তু পাউ কুবার্সির বলটা পায়ে লেগে তাদের গোলকিপার অর্থাৎ বরুশিয়া ডর্টমুন্ডের গোলকিপার এর হাতে লাগছে, কোবেলের হাতে লাগছে, বলটা কিন্তু বাঁকায় গেছিল। যদি এমন হতো যে বলটা তার হাতে লেগে বলটা বাইরে চলে গেছে, তখন কিন্তু গোলটা মিস হতে পারতো। বাট রাফিনা ঠিক টাইম মতো যে বলটা গোলে ঢুকাটা আরো সহজ করে দিছিল। তো এখানে বার্সেলোনাতে রাফিনা খেলতেছে নিজেকে একটা অন্যরকম রোলে এবং সে প্রত্যেকটা জায়গায় নিজেকে এঙ্গেজ রাখে। বার্সেলোনার এই সিজনটা সবচেয়ে সেরা এবং ব্যালন্ডর জয়ী একটা পারফরমেন্স দিচ্ছে। সো এটা পাউ কুবার্সি ব্যাড লাক বলতে পারেন, বাট রাফিনার গুড লাক বলতে পারেন। তবে ওভারঅল টিম কম্বিনেশনের টিম পারফরমেন্সে বার্সেলোনার রাফিনার এই গোলটাকে আপনাকে আসলে ইয়ে করার কোনো সুযোগ নেই, বা আপনি কি বলে এটাকে কন্ট্রোভার্সি করার কোনো সুযোগ নেই। পুরো ম্যাচ জুড়ে ওই গোলটা ছাড়া রাফিনা যেভাবে ম্যাচ জুড়ে একের পর এক প্রতিপক্ষর আপনার ডিফেন্স লাইন আপটাকে বারবার ভেঙে ফেলছে, দুর্দান্ত আক্রমণ করছে, প্রেসিং করছে, টোটাল মাঠ জুড়ে রাফিনা ছিল একটা অনবদ্য বিচরণ। সত্যি কথা বলতে এই রাফিনা যে পারফরমেন্সটা আমরা রেগুলারলি কনসিস্টেন্টলি দেখতেছি, এমন দুর্দান্ত পারফরমেন্স আমরা ব্রাজিলে হয়তোবা দেখি না, বাট বার্সেলোনাতে সেটা দেখি। এটার অন্যতম কারণ হচ্ছে এই যে একটা কম্বিনেশন বার্সেলোনা টিমের ভিতরে হান্সি ফ্লিক রেডি করে ফেলছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে একের সাথে অন্যের যে চমৎকার বোঝাপড়া, যে চমৎকার আন্ডারস্ট্যান্ডিং, লামিন ইয়ামালের সাথে রবার্ট লেভানডস্কি, রাফিনা মিডফিল্ডে যদি দেখেন গাভি পেড্রির সাথে ফ্রাঙ্কি ডিয়ং এর যে একটা বোঝাপড়া, এই বোঝাপড়াটা রাফিনাকে অন্য মাত্রায় একটা সাহস, অন্য মাত্রায় একটা কনফিডেন্ট বুস্ট আপ করে। এবং এই কনফিডেন্ট এবং বার্সেলোনার কোচ যিনি হান্সি ফ্লিক, তিনি কিন্তু ডাগ আউট থেকে এই লেভেলের একটা কনফিডেন্ট বুস্ট করে এবং খেলার আগে তারা কিন্তু নিজেদেরকে তারা খুব বেশি লেভেলের আসলে মোটিভ করে রাখে। সূচনা কিন্তু ওখান থেকে রাফিনার এই পারফরমেন্সটা। সো রাফিনা রিয়েলি এই সিজনটা শেষে যদি ব্যালন ডর জিততে না পারে, সেটা সত্যিকার অর্থে হতভাগ্যাই হবে। গত সিজনে আমরা ভিনিসিয়াস জুনিয়রকে দেখছি ব্যালন ডর মিস করতে, এই সিজন যদি মিস করে তাহলে আসলে অবাক হবো না, কারণ ব্রাজিলিয়ানদের সাথে ব্যালন ডর নিয়ে অনেক নাটক, অনেক কাহিনী কিন্তু আমরা দেখতে পারি। বাট সেটা যাই হোক, রাফিনা এই পারফরমেন্সটা করতে থাকুক, এটাই আমরা চাই। সে ব্যালন ডর পাক কিংবা না পাক সেটা আসলে মূল বিষয় না, রাফিনা এই ফর্মে থাকুক, কারণ 26 বিশ্বকাপে রাফিনাকে ভালো ফর্মে দরকার আছে। ব্রাজিলে খুব শিগগিরই একটা কোচ নিয়োগ দেওয়া হবে, বাট রাফিনার মতো একটা ট্যালেন্ট, রাফিনার মতো একটা প্লেয়ার যদি ব্রাজিল টিমে কোচ পেয়েও তাকে পারফেক্টলি ইউজ করতে না পারে, তাহলে মনে করবো যে আসলে এইখানটাতে সত্যিকার অর্থে লাকি হান্সি ফ্লিক, যিনি কিনা রাফিনাকে আমূল বদলে ফেলছে এবং রাফিনার কাছ থেকে সে প্রত্যেকটা ম্যাচে সর্বোচ্চ পারফরমেন্সটা বের করে নিয়ে আসতেছে, নিয়ে আসতে পারতেছে এবং নিয়ে আসতে সক্ষম হচ্ছে। একটা সেকেন্ডও আমি দেখি না রাফিনা মাঠের ভিতরে তার কি বলে এটাকে, তার হচ্ছে দুর্বলতা বা সে ক্লান্ত, এটা দেখি না। কি দুর্দান্ত প্লেয়ার রাফিনা, মিডফিল্ড থেকে ডিফেন্স লাইন থেকে অ্যাটাকিং থার্ড, কোন জায়গাটায় সে নাই, সব জায়গাটায় তার সমান তালে বিচরণ। এই জন্যই, এই পরিশ্রমের জন্যই রাফিনা এতটা অনবদ্য এই সিজন জুড়ে। এবং যে দুটো অ্যাসিস্ট করছে, মানে প্রথম অ্যাসিস্টটা ছিল হচ্ছে রবার্ট লেভানডস্কিকে, যিনি হেড দিয়ে হেডের হচ্ছে অ্যাসিস্ট করছে এবং রবার্ট লেভানডস্কি হেডে গোল করছে, এবং শেষে লামিন ইয়ামালকে একটা চমৎকার অ্যাসিস্ট করছে, যে গোল, যেটার মাধ্যমে লামিন ইয়ামাল গোল দিছে। তো রিয়েলি রাফিনাকে নিয়ে আসলে প্রশংসা করলে শেষ হবে না। একটা ফ্যান্টাস্টিক সিজন পার করতেছে এবং 50টা গোল কমপ্লিট করে ফেলছে, 50টা গোল অ্যাসিস্ট মেবি কমপ্লিট করে ফেলছে রাফিনা এই সিজনটাতে। Really really super performance from Raphinha, super performance from Raphinha. এই রাফিনাকে নিয়ে আসলে প্রশংসা ছাড়া কিছুই আসলে করার নাই। রিয়েলি দুর্দান্ত রাফিনা। আমরা চাই এই রাফিনা এই সিজনের মতো রঙিন করুক তার পুরো ক্যারিয়ার, যতদিন ফুটবল খেলবে, এবং ব্রাজিলে এই ছাপটা আমরা আসলে দেখতে চাই। গতকালকে রাফিনার পারফরমেন্স নিয়ে, গোল এবং দুটো অ্যাসিস্ট নিয়ে আপনার মতামতটা কি, এবং কেন ম্যান অফ the match আসলে রাফিনাকে দেওয়া হচ্ছে না, এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। কেন কেন কেন? সেটার আপনাদের যুক্তি তর্ক অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন যে কেন রাফিনার এত দুর্দান্ত পারফরমেন্স থাকার পরে প্রত্যেকটা ম্যাচে তার সেরা পারফরমেন্স থাকার পরও তাকে ম্যাচ সেরা পুরস্কার দেওয়া হচ্ছে না। অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।